এক নম্বর বৈশিষ্ট্য, সন্দেহ ছাড়া মুমিন আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করে। দুই নম্বর বৈশিষ্ট্য, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। তিন নম্বর বৈশিষ্ট্য, মুমিনের সামনে জিকির করা হলে তার অন্তর প্রকম্পিত হয়। চার নাম্বার, মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বৃদ্ধি পায়। পাঁচ নম্বর, মুমিন আল্লাহর উপর ভরসা করে। ছয় নম্বর, মুমিন নামাজ কায়েম করে। সাত নম্বর, মুমিন আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর পথে খরচ করে। আট নম্বর, মুমিন একে অপরের সহযোগী। নয় নম্বর, মুমিন সৎ কাজের আদেশ করে। দশ নম্বর, মুমিন অসৎ কাজ থেকে নিষেধ করে। এগারো নম্বর, মুমিন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে। রসুলের আনুগত্য দ্বারা এই যুগের উদ্দেশ্য হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করে, সুন্নাহ অনুসরণ করে। বারো নম্বর, মুমিন একাগ্র চিত্তে নামাজ আদায় করে। তেরো নম্বর, মুমিন অনর্থক কথাবার্তা কাজকর্ম এড়িয়ে চলে। চোদ্দ নম্বর, মুমিন যাকাত আদায় করে। পনেরো নম্বর, মুমিন লজ্জাস্থান হেফাজত করে। ষোলো নম্বর, মুমিন আমানত রক্ষা করে। সতেরো নম্বর, মুমিন ওয়াদা পুরা করে। আঠারো নম্বর, মুমিন নামাজের প্রতি যত্নবান, যত্ন সহকারে নামাজ আদায় করে। উনিশ নম্বর, মুমিন আল্লাহ এবং তার রসুলের কোনো কথা শুনলে বলে শুনলাম, মেনে নিলাম। বিশ নম্বর, মুমিন আল্লাহ এবং তার রসুলের প্রতি বিশ্বাস রাখে, পাশাপাশি সমষ্টিগত কোনো কাজে যখন মুমিন নবীর সাথে থাকে, নবীর অনুমতি ছাড়া কোথাও যায় না। এই যুগে উদ্দেশ্য হবে মুমিন যখন কোনো আমিরের আনুগত্যে কোনো দলের সাথে থাকে, আমিরের অনুমতি ছাড়া দল ত্যাগ করে কোথাও যায় না। এই বিশটি নির্বাচিত বৈশিষ্ট্য আলোচনা করা হবে। আল্লাহ আমাদেরকে মন দিয়ে কথাগুলা শোনার তৌফিক দান করেন। এক নম্বর, দুই নম্বর বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য হলো সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করে।
দুই নম্বর বৈশিষ্ট্য, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। এই কথাটি আছে ছাব্বিশ পারা ষোলো নম্বর পৃষ্ঠা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। প্রকৃত ইমানদার তারা যারা আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করে, কোন প্রকার সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা নিজেদের জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। এই আয়াতে দুটি বৈশিষ্ট্য পেয়ে গেলাম, সন্দেহ ছাড়া আল্লাহকেও বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে লড়াই করে। আল্লাহ আমাদেরকে এমন খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন। এবার আমরা সূরা আনফালের দুই তিন নম্বর আয়াত থেকে আরো পাঁচটি বৈশিষ্ট্য জানব। আগের দুইটি আর পাঁচটি, মোট হলো সাতটি। আল্লাহ তাআলা বলেন, ইকু দিয়েন না, ইকু দিয়েন না, মাইক দেন ভাই কোথায়, ইকু দিয়েন না। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তারা যাদের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তর প্রকম্পিত হয়। আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর সমূহ প্রকম্পিত হয়। এই জন্য এখান থেকে বুঝলাম জিকির করা এটা দৈনন্দিন অভ্যাসে পরিণত করা। অন্যরা জিকির করলে শুনতে হবে, নিজেও জিকির করতে হবে। সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় বাক্য হলো চারটি। পড়ি সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়। এই চারটির মধ্যে শ্রেষ্ঠ জিকির আফযালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن شعيرة من خير ويخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن برة من خير ويخرج من النار من قال لا إله إلا الله وفي قلبه وزن ذرة من خير أي من إيمان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো অন্তরের মধ্যে যদি গম পরিমাণ, কারো অন্তরের মধ্যে যদি যব পরিমাণ, কারো অন্তরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, অনু পরিমাণ ঈমান থাকে, আর যদি খাঁটি ঈমান হয়, এই খাঁটি ঈমানের সাথে কোন মুমিনের যদি মৃত্যু হয়, বিভিন্ন অপরাধের কারণে মুমিন যদি জাহান্নামে থাকতেও হয়, আল্লাহ নবী বলেন খাঁটি বিশুদ্ধ সামান্য ঈমানের কারণে একদিন এই ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সামান্য খাঁটি ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে চারটা জিকির বেশি পছন্দনীয় আল্লাহর কাছে। এই চারটার মধ্যে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে ফজিলতপূর্ণ জিকির। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد قط لا إله إلا الله مخلصا إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش। কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, চলেন না আমরা একবার বলি এখন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার যদি কোনো বান্দা ইখলাসের সাথে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আল্লাহর জিকির যেন আমাদের জিহ্বাটা তরুতাজা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো মুমিনের একটা বৈশিষ্ট্য, তার সামনে জিকির করলে অন্তর প্রকম্পিত হয়, আল্লাহর ভয়ে অন্তর কাঁপতে থাকে। আয়াতের মধ্যে দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ আলোচনা করতেছে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে এই তেলাওয়াত তাদের ঈমান আরো বাড়ায় দেয়, তেলাওয়াত তাদের ঈমান বাড়ায় দেয়। কোরআন তেলাওয়াত যখন করা হবে মন দিয়ে শোনা, নিজেরা পড়া, অন্য তেলাওয়াত করলে মন দিয়ে শোনার চেষ্টা করা। মাহফিলে কোরআন তেলাওয়াত হলে মন দিয়ে মানুষ তেলাওয়াত শোনে না, কেউ খানার কাজে থাকে, কেউ চা খায়, একজন আরেকজনকে বলে তাড়াতাড়ি চা খা, আসল ওয়াজ একটু পরে শুরু হবে, মানে তেলাওয়াতটা আসল না, একটু পরে ওয়াজটা আসল। মাগরিবের পরে একটা ছেলের তেলাওয়াত দেয় না, এরা শোনে না কেন? বা একটু পরে আসল ওয়াজ শুরু হইব, তো এখন কি? আরে আমি সময় কাটাইতেছি, তেলাওয়াত না দিয়ে সময় কাটানো, চিন্তা করছি। তো দেখবেন তেলাওয়াতের সময় যে যার মতো যে যাচ্ছে খাইতেছে, চা খাইতেছে, খানা খাইতেছে, এই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, হুজুরে ওয়াজ শুরু করবো। আরে ভাই এখন কি হইতেছে? এখন তো তেলাওয়াত। যেই তেলাওয়াত আমার আপনার ইমান বাড়ানোর কথা, তখন আমরা খাইতেছি, খানা বাড়াইতেছি। তো আল্লাহ বলেন মুমিনের বৈশিষ্ট্য, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিনের আরেকটা বৈশিষ্ট্য, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়, এই তেলাওয়াত তাদের ঈমানকে আগের চেয়ে আরো বাড়ায় দেয়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির হাদিস দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পড়ে, সাথে সাথে তার আমলনামায় আল্লাহ তাআলা দশটি নেকি দিয়ে দেন, একটি অক্ষর। যেমন আলহামদু, পড়েন না, আলহামদু আলহামদু আলহামদু। আমাকে আল্লাহ আড়াইশো নেকি দিছে আর আপনাদেরকে দুইশো নেকি দিছে। আমি পড়ছি পাঁচবার, এই জন্য পাঁচ পঞ্চাশ আড়াইশো। আপনারা পড়ছেন চারবার, চার পঞ্চাশ দুইশো। আলহামদুতে অক্ষর আছে পাঁচটা, এই যে আমি আবার বলছি আরো পঞ্চাশ, আমার তিনশো হয়ে গেছে। তো পাঁচ দশে পঞ্চাশ, আমি ছয়বার বলাতে তিনশো, আপনারা চারবার বলাতে দুইশো। এই জন্য কোরআনের একটা অক্ষর বললে দশটা নেকি। মসজিদে গেছেন, বসে আছেন, সুন্নত পড়ে নামাজের অপেক্ষা করছেন, সময়গুলা কাজে লাগান, পাবেন না। বড়ই পাতার গরম পানিটা যখন মাথার উপর দিয়ে যাবে, শেষ আপনার। মসজিদে বসে আছেন, সুন্নত পড়ার পর ঘড়িতে তাকিয়ে দেখেন এখনো দশ মিনিট জামাতের বাকি। সামনে থেকে কোরআন টানেন, খুলেন, যেই সূরাগুলো আপনি ভালোভাবে পারেন ওইগুলো আপনি পড়েন। হুজুর পড়া শেষ, আবার পড়বো, আবার পড়েন, আবার শেষ, আবার পড়েন, পড়তে থাকেন আপনি। একটা অক্ষর দশটা নেকি। আরেকজনকে আপনি শিখাইতেছেন নাকি।